আজকে বাজারে কত কিছু এনেছি। আজকের খাবারটা হলো সম্পূর্ণ হবে একটু ওই ঘাটা ঘুটি টাইপস, লাইক এই মাছের কাতলা মাছের বড় মাথা এনেছি, আর এই লাউ, সাধের লাউ, লাউ দিয়ে ঘন্ট, ভেটকি মাছের কাটা। অনেক দিন ধরে ইচ্ছা করছিল, আমার ননদরা খাচ্ছে তো বলছিল যে এনেছে হেভি ভালো লাগে, তো আমারও ইচ্ছা ছিল খাওয়ার, তো ভেটকি মাছের কাটা। আর এই যে মিভানের অল টাইম চিকেন, ও চিকেন ছাড়া তো কাজই চলে না, মাছ খেতে পছন্দই করে না, তাই মিভানের চিকেন। এই যে চিকেন আছে ওর একার জন্য দুবেলা এনাফ, আর আমাদের তো একদম ফাটাফাটিওয়ালা খাবার। আর তারপরে মাটনের চর্বিও এনেছি, ওইটা দিয়ে আগের দিন কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, এই যে কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, এটা দিয়ে মাটনের চর্বি দিয়ে করা হবে। আজকে তো খাবার পুরো জমে যাবে। এই যে মাটনের চর্বি, মাটনের চর্বি দিয়ে কাবলি ছোলা।
এবার একটু ইন্ট্রোডাকশনটা দিয়ে নিই। নমস্কার জানাই সবাইকে, আমি ময়ূরী, MiltonMayuri ব্লগে আপনাদের স্বাগত।
মিভানের আগের দিন থেকে একটুখানি বমি টমি হয়েছে, তো সেই জন্য মিভানের শরীরটাও ভালো না তেমন একটা, সেই জন্য মিভানকে হালকা করেই মাংসের ঝোলটা করে দেবো। ওর ঝোল তো আর আমাদের খাওয়ার ব্যাপার নেই যে আমরা ঝাল মশলা না হলেও কোনো প্রবলেম হবে না, ও ঝাল কমই খায়। বাট এইগুলো হবে একদম ঝাল ঝাল কষা কষা, আজকে লিটারেলি খাওয়াতে মজা এসে যাবে। মা শুরু করে দিয়েছে কাটাকাটির কাজ। অ্যাকচুয়ালি মা দিয়েছিল আমাকে, কিন্তু আমার হাত পিছল খাচ্ছে বলে মা শুরু করে দিয়েছে। আর মায়ের সবচেয়ে বিরক্তের কাজ হলো কাটাকুটি, তাই তো? আমি কেটেছি, আমার হাত এত পিছল খাচ্ছে মাছগুলো ধুয়ে যে আবার বারবার করে হাতটা স্কিপ হয়ে যাচ্ছে। কাটলে ব্যাস একদম খাওয়ার স্বাদের খাওয়ার চক্করে হাতের বলিদান হয়ে যাবে। মা তুমি এটা কি দিয়ে রান্না করবে? এটাকে কিভাবে রান্না করবে?
আলু দিয়ে জিরে বাটা দিয়ে আদা বাটা দিয়ে ভেটকি মাছের কাঁটা রান্না করবো।
আচ্ছা, এটা তো হেভি লাগে খেতে। এতদিন বোনের কাছ থেকে না সুজি বোনরা খায় খুব।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবার আমি চিন্তা করছিলাম কবে আনবো কবে আনবো, আর আনার হয়ে উঠছিল না। তুমি এটা কেটে নাও, না পেঁয়াজ টেয়াজগুলো না আমি কেটে দেবো, ঠিক আছে? এই যে মিভান বাবু ড্রয়িং করছে, স্যার ড্রয়িং যে করিয়েছিল, স্যার এই যে ড্রয়িং করিয়েছিল, আর মিভান বাবু এখন এটা ড্রয়িংটা কপি করলো, করে এবার ওটাকে কালার করছে। এই নিচের পোর্শনটা পাবি, এটা স্যারকে জিজ্ঞেস করে নিস কি করতে হবে, ঠিক আছে? আমার মাথায় আসছে না। যাবি আজকে বিকালে? হয়ে গেছে আউটলাইন করা হয়ে গেছে? এই
দাঁড়াও, কিছু একটা বাকি আছে।
আচ্ছা ঠিক আছে, ঝটপট করে নাও। আজকে দেখাবো কিছু মিভানের ড্রয়িংস, যে মিভান কেমনভাবে ড্রয়িং করে। তুই দেখাতে চাস তো সবাইকে, ফ্রেন্ডসদেরকে, তুই কিভাবে ড্রয়িং করিস?
হ্যাঁ।
সুন্দর হয়েছে।
মিবান এখন খেলতে যাবে, সেই জন্য মিবান তাড়াহুড়ো করছে। তাড়াহুড়ো তো করে না, এত স্লো, এত স্লো, বাবা রে বাবা। স্লোনেসকেও ও রাঘব আমাদের যে আছে ডান্সার, স্লো মোশন কিং, তাকেও হার মানিয়ে দেবে। ও এত স্লো, ওকে যতই বই রেখে তাড়াতাড়ি কর মিবান, তাড়াতাড়ি কর, মিবান আর তাড়াতাড়ি হবে না। এই আউটলাইন দাও, এগুলো কিছু করে আউটলাইন দেবে,
এটা ব্ল্যাক, এটা তো ডার্ক গ্রিন হবে।
ব্ল্যাক এর দিয়ে করে দে, কর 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 কর। আর স্যারকে গিয়ে জিজ্ঞেস করবি যে ডাউনে এই যে এই পোর্শনটাতে কি কালার হবে, ঠিক আছে? আজ ড্রয়িং ক্লাস আছে তো, তাড়াতাড়ি করো। আস্তে আস্তে সিঁড়িতে যখন যাবি, সোমা মুছেছে, সামলে সুমলে যাবি, ঠিক আছে?
আচ্ছা,
হ্যাঁ, সোমা ঘর মুছেছে, পিছল আছে, আস্তে শুধু জুতো কোথায় আছে, যা তুই চলে যা, আমি তোর ড্রয়িংগুলো দেখাই, যা।
আমার তো কিছু ড্রয়িং শেষ হয়নি এখন, এগুলো করতে হবে।
আচ্ছা আচ্ছা,
এবার এগুলো হয়নি।
হ্যাঁ ফিনিশ কর, চল যা, আমি তোমার ড্রয়িং দেখাই ফ্রেন্ডসদেরকে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে মিবানের ড্রয়িং, মিবান করেছে। আস্তে আস্তে নামবে বাবা, ওই তখন খেলতে যাওয়ার তাড়াহুড়ো, জুতো পরে আস্তে আস্তে নামবো, আস্তে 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 বললাম কিন্তু আমি, সব রাস্তা ভেজা। খেলতে যাওয়ার তাড়াহুড়ো দেখেছেন? পড়াশোনা আগে বাদ দাও, আগে খেলতে দৌড়াও। চলেও গেছে, সেকেন্ডও অপেক্ষা করবে না আমার জন্য এখন। চলুন আসুন, আপনাদের আজকে কিছু মিবানের ড্রয়িংস দেখাই। এই যে এটা স্যার ড্রয়িং করে দিয়েছে, এটা মিবান করেছে। এই নিচের কালারটা কি দেবো আমি বুঝতে পারছি না, তাই আজকে যাক স্যারের কাছে, স্যারই দেখিয়ে দেবে এখানে। এটা আগের সপ্তাহের হোমওয়ার্ক ছিল। এই যে মিবানের ড্রয়িং, এটা হলো স্যার করে দিয়েছে, আর এটা হলো মিবানের ড্রয়িং। এই যে এটা স্যার করে দিয়েছে, এটা মিবান করেছে, স্যার মিবান। এই যে ক্রিসমাসের সময় এগুলো ড্রয়িং করিয়েছিলেন, স্যান্টা, স্যান্টা বুড়ো। এই যে সব একটা স্যারের ড্রয়িং আর একটা মিভানের ড্রয়িং। স্যারের ড্রয়িং, মিভানের ড্রয়িং। এটা মিভানের ড্রয়িং, এটা মিভানের। এটা ওদের স্কুলে ড্রয়িং কম্পিটিশন হয়েছিল, এখানে বল বানাতে হবে, তখন এটা প্র্যাকটিস করিয়েছিলাম। আর একটাও খাতা আছে, এই যে দেখুন, এটা মিভান বানিয়েছে, কিন্তু ওর কালার করা নিয়ে এত কষ্ট, কালার করতে কেন চায় না আমি বুঝে উঠতে পারি না। এঁকে দেবে, ঝটপট করে এঁকে দেবে, কিন্তু কালার করতে গেলে ওর জীবনে সব থেকে বেশি কষ্ট হয়। এটা একটা ড্রয়িং কম্পিটিশনেই বানাবে, সেই জন্য এই ভিডিওটা বানিয়েছিলাম। এটা ড্রয়িং ভালো করে, কিন্তু এত দুষ্টু না, মধ্যে তো একটু ধৈর্য বলে কিছু নেই। এগুলো যখন প্রথম প্রথম ভর্তি হয়েছিল তখনকার ড্রয়িং ছিল এটা, প্রথম প্রথম ভর্তি হয়েছিল ড্রয়িংয়ে। আর প্রথমের ড্রয়িং এই যে আগেকার একদম প্রথম প্রথমের ড্রয়িং এগুলো ছিল, আর মিভানের এখন ড্রয়িং। একটু তো ডিফারেন্স বোঝা যাচ্ছে অবশ্যই, যে ছেলেটা আমার কীরকম ছিল কয়েকটা মাস পর্যন্ত আর কীরকম এখন হয়ে গেছে, কতটা ডেভেলপ হয়েছে। কারণ ওর স্যার যিনি করান এত ভালোভাবে শেখায় হাতে করে। আমি ভেবেছিলাম হয়তো যখন আমি প্রথম প্রথম ওকে সব পুরো ব্যাচের মধ্যে দিচ্ছি, ও কেমন করবে, ও স্যার কি ওকে টোটালিভাবে টাইম দিতে পারবেন নাকি ওই হেলাবেলাভাবেই হয়ে যাবে। কিন্তু সত্যি কথা স্যারটা এত ভালো যে হাতে ছোটোবেলা থেকে একদম যখন থেকে ভর্তি হয়েছিল তখন থেকে হাতে ধরিয়ে ধরিয়ে এখনও পর্যন্ত হাতে ধরিয়ে ধরিয়ে শেখায়।
আজ বৃহস্পতিবার, তো মিভানের ছিল ড্রয়িং ক্লাস। তো এই ড্রয়িং ক্লাস শেষ হওয়ার পর আমি আর মিভান চলে গেছিলাম একটা হাতিবাগান। সামনে একটা বিয়ে বাড়ি আছে, তাই সেই জন্য কিছু কেনাকাটা করতে গেছিলাম। আর আমার দিদি নাকের অক্সিডাইসের নাকের দুল আনার জন্য বলেছিল অনেকদিন আগে, তো সেটাও আনাচ্ছিল। আর আমি যাব, মিভান আমার পিছু ধরবে না, এটা পসিবলই নয়। কিন্তু হাতিবাগানে এসেই না নিজেকে পাগল পাগল মনে হয়। জিনিসপত্র কেনার লিস্টগুলো চোখের সামনে ভাসতে থাকে। এইগুলো হলো সেই নাকের দুল, যেগুলো আমার দিদি পরতে খুবই পছন্দ করে। তো দিদি ব্যারাকপুরে তেমন একটা পায় না, তাই আমি দিদিকে হাতিবাগান থেকে এগুলো এনে দিই। ওর খুব পছন্দের এইগুলো। তবে আজ দাদার কাছে এই নাকের দুলগুলোর কালেকশনটা একটু কমই ছিল। আপনাদের আগেই বলেছিলাম না, আমার দিদি জুয়েলারিজ পরতে খুব পছন্দ করে, সে সোনারই হোক আর কস্টিউমই হোক না কেন। আর আমরা দুই বোন হলেও আমি হয়েছি ঠিক ওর অপোজিট। জুয়েলারি পরা আমার একদম পছন্দের বিষয় নয়। আমার পছন্দের জিনিস হলো ব্যাগ, পার্স আর জুতো। যখন আমি ছোট ছিলাম তখন আমার কাছে একটা শোকেস থাকতো, যার মধ্যে আমার অনেক ধরনের জুতো থাকতো। আর আমার মা বলতো ময়ূরী তো জুতোর দোকান দেবে। আসার পথেই দেখলাম একটা চটপটির দোকান। বিভিন্ন রকম ফুচকার ট্রেন্ডিং এ চটপটি যেন হারিয়ে যায়।
কি খাচ্ছ তুমি?
লসি।
লাসি? ওটা শেষ হয়ে গেল। স্ট্রবেরি লাসি, তাই তো?
তারপরে মিভানকে একটু লস্যি খাইয়ে তারপরে আমরা বাড়ি চলে এলাম। আমার ভিডিও সবার ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।